আমার কষ্ট তোমরা বুঝবে না, কি হবে বলে জীবনটা গেলে জ্বলে, সবই কপাল, আফসোস করে লাভ নাই।
তো সবাই ভালো আছেন? আমার মা, মাসি, দাদা, দিদিরা সব?
Welcome to আমাদের ভ্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি তোমাদের বি ফর বিপ্লব। আমি এখন আছি বর্ধমানে, আর আমাদের আজকে হচ্ছে 5 তারিখ, আজকে 5 ফেব্রুয়ারি। তো আজকে ভাতারে আমাদের প্রোগ্রাম রয়েছে, আজকে ইনভাইটেশন আছে। তো আমরা এখন ভাতারে যাচ্ছি, আর কে কে সাথে আছে সেগুলো দেখাবো। তো এদিকে ইজাজ ভাই আছে, হ্যালো হ্যালো। আর এদিকে আমাদের বাপ্পা দা মানে আসমাত দা, এদিকে আমার, হ্যাঁ এই তো বাপ্পা দা আরেকবার, ঠিক আছে, হ্যালো হ্যালো। এদিকে ছোট্টু আছে, আদিল আছে, প্রিন্স আছে, আর আছি আমি। তো আমরা টোটাল এখানে আছি 6 জন। তো আমরা যাচ্ছি ভাতার ঝুচকোডাঙ্গা সম্প্রীতি মেলা, সরস্বতী পুজো উপলক্ষে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, তো আমরা ওখানে যাব। তো আগে ওখানে পৌঁছাই, তারপরে দেখা হবে। দাঁড়িয়ে কী ব্যাপার গো?
কি করবো, আমাদেরকে ডাকরি গো।
হ্যাঁ তোমাদের দেখেনি? এই দেখো গাইস, এই যে রফিকুল, কী ব্যাপার বলো, এখানে দাঁড়িয়ে আছো এখানে কিসে আসছো?
ওয়েট করছি, ওই তো বাইক।
বাইকে আসছো? আচ্ছা এই বাইকে? আচ্ছা আচ্ছা, তো চলো আমরা এগোচ্ছি তাহলে, এসো এসে দেখা হবে তাহলে।
আগে আগে যাও, খালি রাখবে যেন চেয়ারটা।
চলো এসো, টাটা। হ্যাঁ, এটা হচ্ছে ঝুচকুডাঙ্গা গ্রাম এবং এটা হচ্ছে main gate, front gate sorry. তো আরও ভেতরে যাবো, আস্তে আস্তে দেখাবো। আমরা এখন গ্রামে প্রবেশ করে গেছি। তো সবার আগে আমরা ড্রোন কানেক্ট করবো, কারণ সন্ধ্যা হয়ে গেলে কিন্তু তখন আর আলোটা পাবো না। তো আগে ড্রোন কানেক্ট করে তোমাদের সিনেমাটিক শট দেখাবো, তারপরে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে পারবো না।
ঝুঁজকোডাঙ্গা সম্প্রীতি সংঘের পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে 5ই ফেব্রুয়ারি 2025 ইউটিউবার মিলন মেলা। উদ্যোক্তা হচ্ছে মিসকিন মণ্ডল, অর্থাৎ মিসকিনদা। এখানে দেখায় প্রিন্সেস রোজ আছে, সানিয়া আছে, আকিদা আছে, এমডি সাহিল আছে, সেলিম ভাই আছে, আরও অনেকজন রয়েছে এখানে। তো আমাদের এদিকে আছে পিছন পাখা, মানে আমাদের পলাশ, এদিকে আছে অরিজিৎ আছে, এই যে অরিজিৎ, আর এদিকে আরও আছে, সব আসছে, রফিকুল আছে এদিকে। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে ইনজামুল ভাই, SSB vlog, village boys, Zahid আছে, প্রেম আসেনি। আচ্ছা সবাই আসছে, আস্তে আস্তে দেখা হবে, খুব মজা হবে। চলো আসছে, তাদের জন্য ওয়েট করছিলাম। হানিফ ভাই, ইনজামুল ভাই, সুদীপ চলে এসেছে। হ্যালো হ্যালো, তোমার নাম তো মিনারুল। তো খুব ভালো লাগছে, আস্তে আস্তে অনেক ক্রিয়েটার আসছে। তো আমি একবার জাস্ট ইন্ট্রো নিয়ে নেবো হালকা হালকা করে। কেমন আছে বলো? আর এটা নিয়ে তোমার সাথে, হ্যাঁ আমি ভালো আছি, এটা নিয়ে তোমার সাথে সেকেন্ড টাইম মিট আপ। আর সুদীপের সাথে এর আগে গেছিলাম। হ্যাঁ, হানি ভাই কিন্তু অনেক বড় ফ্যান আমি, ঠিক আছে, রিয়েলি বলছি, তোমার ভিডিও আমি দেখি।
Thank you, thank you.
আর তোমার সেই ফেমাস একটা স্টেপ যেটা হচ্ছে, আরে হ্যাঁ একদম একদম একদম
আর তোমার সাবস্ক্রাইবারকে কিছু বলি যে তোমরা সবাই কেমন আছো, আর আমার ভিডিও দেখো কিনা সেটা বলো। আর ভাই তো সেই লেভেলের ভিডিও করে, ঠিক আছে, তো অবশ্যই
একদম একদম একদম। চলো এসছে সবাই এসছে। আমার ভিডিও দেখো তো? আচ্ছা একবার হাই বলে দাও সব। Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বলতে
ওইদিকে আখিদা চলে এসছে, আর আখিদা আসা মানে এই মেলায় কিন্তু একটা হই হই পড়ে যাবে। আমি ওটাই ভাবছিলাম যে আখিদা কিছু একটা ইউনিক করে আসবে। চলো কেমন আছো সব? চলো আসছি স্যার। বলছি স্যার, স্যার কেমন আছেন? সরি ভুলে গেছে, ভুলে গেছে, ক্ষমা করে দিন। আরে আমি জানি তুমি তুমি আসবে মানে কিছু হাটকে কিছু হবে, জমবে না। হ্যাঁ, তুমি মেলা কাঁপাবে।
হ্যাঁ একদম একদম। পলাশ কোথায়? পলাশ আমি বলছিলাম না, বলছিলাম ফেমাস ইউটিউবার চলে এসছে আমাদের পলাশ, ঠিক আছে? ওয়ান সেকেন্ড, একটা বিগ কোলাবরেশন বর্ধমানের মতো জায়গায়, আর সেটা সম্ভব হয়েছে মিসকিন ভাইয়ের জন্য।
একদম একদম মিসকিন ভাইয়ের জন্য এখানে অনেক কোলাব সম্ভব হয়েছে, সবার সাথে সবার পরিচয় হয়েছে।
যাই একবার এদিকে।
আর আমাদের বর্ধমানে তো একদম বিগ স্টার চলে এসেছে, আমার বর্ধমানে একদম স্টার, একদম যত কম বলবো তত কমই বলা হবে। ক্যামেরাটা কি অফ হয়ে গেল নাকি বললাম?
না না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, বুকটা খুলে যাচ্ছে, ঠিক আছে, আর বলবো না, আর বলবো না, বুকটা খুলে যাচ্ছে।
দাঁড়া, একে ইয়ে সাহিলদা ফোন করেছে।
এই সাহিলকে নিয়ে আসার ব্যবস্থা করো না।
হ্যাঁ কালকে
আমাদেরকে চিনতে পারছো না নাকি?
হ্যাঁ এদিকে এদিকে, আরে এদিকে তুমি এদিকে যাও, তুমি এদিকে এসে এসে ফেমাস ইউটিউবার, ঠিক আছে
আমাদেরকে চিনতে পারছো না নাকি? আমাদেরকে চিনতে পারছো না? ফেমাস গাইস, বর্ধমানে সব থেকে বড় ইউটিউবার, নামে নয় সম্মানে।
একদম না, ঠিক আছে? আমি খুব ভালো ছিল, খুব ভালো, ঠিক আছে। আর তোমার কখন এসছো তুমি? এই ঢুকলাম, এই জাস্ট।
এই ঢুকলাম, দারুণ একটা পরিবেশ, দারুণ লাগছে।
দারুণ দারুণ, এখানে দারুণ লাগছে, সত্যি খুব ভালো। Thank you মিসকিন ভাই এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য প্রোগ্রাম। আর আস্তে আস্তে সবার সাথে দেখা হবে। একদম একদম একদম। আমার ভিডিও তোমরা এতদিন দেখেছো, এত বড় মিটআপে এসেছি, অনেক জায়গা ঘুরেছি। তোমাদের একটা ফেমাস ইউটিউবারকে দেখাই, অনেক ফেমাস, অনেক ফেমাস দেখাচ্ছি। হ্যালো হ্যালো, কেমন আছে বলো?
এতদিন কোথায় ছিলে কেউ চিনতে পারছো না, দেখতে আরো খারাপ লাগছে। আমাদের এডিটিং করে, আমরা বিনা এডিটিং এর বটে। ভালো থাকবে, ভিডিও দেখো সব। আর এই দাদাকেও জায়গাটা সাপোর্ট করবে, দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
তোমার একটা ফেমাস ডায়লগ আছে,
জিন্দিগি লেভেল হয়ে গেল, পাকা বেল হয়ে গেল। আর কোনটা লেভেল গুটি কেবে স্যার, আমার কষ্ট তোমরা বুঝবে না, কি হবে বলে জীবনটা গেলে চলে। আর কি নয়, অনেকগুলোই আছে মোটামুটি। ভালো থাকবে সব।
চলো ভালো, হ্যাঁ এসো বর্ধমানে, এসো বর্ধমানে এসো। কন্ট্যাক্ট হ্যাঁ আমি নিয়ে নিচ্ছি, যাচ্ছি, ভালো থেকো, চলো। আমিও মনে হয় অনেক এক্সাইটেড ছিলাম যে আমাদের সাহিল ভাই আসবে। এটা হচ্ছে ঠিক আছে, বীরভূমের লাল পরি। কি ক্রেজ তোমার, হ্যাঁ এই দেখো সাহিলের ক্রেজ। আচ্ছা বলো, তোমার এখানে বাড়ি তো?
আমি ভালো আছি। আমার এখানেই বাড়ি।
তোমার নাম?
আমার নাম সঞ্জয় দাস।
সঞ্জয়। আচ্ছা আচ্ছা, thank you আমার ভিডিও দেখার জন্য। চলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ তোমার তো, তোমার এখানে বাড়ি নয় তো? তুমি আমার জন্য এসছো? তুমি আমার জন্য এসছো তো? Thank you, thank you, thank you. B for Biplab. এদিকে এসো, চলো আমি বেরিয়ে যাচ্ছি। এ নার্গিস ভালো থেকো, চলো টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবির বেরোচ্ছি, ভালো থেকো। এ আতাউর চলো টাটা টাটা, চলো আসছি।
ঠিক আছে, বর্ধমানে ভালো থাকবেন। Thank you Adil আসার জন্যে। আর এদিকে আদিল প্রিন্স আছে, ইয়াজ ভাই thank you really, অনেক কষ্ট করেছে আজকে আমাদের জন্য। আর আমার মনা এই যে মানে ছোট্ট, আর এদিকে আছে আমার সেই বাপ্পাদা। বাপ্পাদা না থাকলে তো হতোই না আজকে প্রোগ্রামটা। না না সত্যি তাই, তুমি থাকলে আমার কত সুবিধা বাপ্পাদা থাকলে। আর বাপ্পাদা, ইজাজ ভাই, আদিল, প্রিন্স। চলো এখন আমরা বেরিয়ে যাবো, তো রাত হয়ে সন্ধ্যা হয়ে গেছে, 7:30 ওভার হয়ে গেছে, চলো।